ভাগ্যটা ভগবান লিখেছে, ভাগ্যটা কোনো তান্ত্রিক লেখেনি, ঠিক আছে? আপনার বিরুদ্ধে যারা তন্ত্র করছে, আপনার বিরুদ্ধে যারা কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য জটিল উপাচার ক্রিয়ার সহযোগিতা নিচ্ছে, সমস্ত শক্তির ঊর্ধ্বে ঐশ্বরীয় শক্তি। চলুন দেখে নিই কি বিষয়বস্তু আপনাদের জেনে নেওয়া উচিত। This is general collective reading, take what resonate, leave the rest for someone else and others. আমি টোয়েন্টিথ মে দু হাজার পঁচিশ রিডিংটি করছি, আজকে মঙ্গলবার। হনুমানজির চরণে প্রণাম রেখে রিডিংটি শুরু করব। তার আগে আমাদের মিষ্টি প্রিয় যোদ্ধা ডি সুনীল কুমার এবং তনয়া চ্যাটার্জিকে অসংখ্য ধন্যবাদ, আপনারা সুপার thanks দিয়েছেন। এই ভিডিওর শেষে ডেফিনেটলি আপনাদের জন্য দিব্য বার্তা থাকবে। Thank you, thank you so much. আপনারা এত স্পেশাল ফিল করিয়েছেন আমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। চলুন চলে যাব সরাসরি তার আগে কালেকটিভ রিডিংয়ে, দেখি কি বিষয়বস্তু আসে। অনেকেই অনেক রকম এনার্জি শিফট আপনারা হয়তো ফিল করছেন, ঠিক আছে? কোনো রকম মানে হঠাৎ করে গলা শুকিয়ে যাওয়া, ঠিক আছে, খিদের সময় পরিবর্তন, মানে যে সময় ইউজুয়ালি আপনার খিদে পায় না সে সময় হঠাৎ করে খিদে, বা কোনো একটা সময় হয়তো আপনি পড়তে বসেছেন বা অফিসের কোনো কাজকর্ম করতে বসেছেন, হঠাৎ করে আপনার এত চোখ জ্বালাপোড়া করছে, বা কোনো কারণে ভুরু চোখ বা সামথিং কোনো সেই নার্ভ দেখবেন মাঝে মাঝে কাপ কেঁপে যায় না অনেক সময়, সেই রক্ত প্রবাহ সামথিং কোনো কিছু ব্লাড রিচুয়ালস অবভিয়াসলি করা হয়েছে যাতে হেলথ রিলেটেড কোনো রকম আপনি অবস্টাকল ফেস করেন, যার কারণে আপনার উদ্যম এবং উচ্ছ্বাসকে তারা নষ্ট করতে পারে। এরকম একটি ভিশন আমি দেখেছি। তাও বলবো this is all zodiac sign. If it's match with your story, it's your energy honey. If it's not, then don't try to fit with this reading forcefully. এবং অবভিয়াসলি যারা দেখছেন তারা যদি উপকৃত হন ভিডিওটির থেকে, লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না এবং বেল নোটিফিকেশান অন করে দেবেন যাতে আপনারা সমস্ত রকম আপডেট পেয়ে যান। আচ্ছা, প্রথমেই দেখুন আমি আগে কার্ডগুলো একটুখানি নিয়ে নিই। সিগনিফিকেন্টের কার্ড বা হার্ট অফ the matter এসছে queen of wand, four of সোর্ডসের energy and page of কাপসের energy, ঠিক আছে? আমি আরও দুটি কার্ড নেব। টাওয়ার কার্ডের এনার্জি এসছে এবং টেন অফ কাপস না coin, ten of wheels, ten of কয়েন্সের energy. ওকে, প্রত্যেকে কার্ড স্পষ্ট দেখতে পেয়েছেন একটু জানাবেন আমার প্রিয় যোদ্ধার, আপনাদের কাছে অনুরোধ। আচ্ছা, এবার একটু ক্ল্যারিফিকেশন নিয়ে নেব পাঁচটি কার্ডের। ওকে, ক্ল্যারিফিকেশনে দেখব কি কি কার্ড আসছে। কুইন অফ ওয়ান্সকে ক্ল্যারিফিকেশন করে কে? কমফর্ট। ফোর অফ সোর্ডসকে ক্ল্যারিফিকেশন হিসেবে কোন কার্ড এসছে দেখব, প্যারেন্টহুড।
Page of কাপসকে clarification করছে স্টুডেন্ট, ও my goodness. আচ্ছা, টাওয়ার কার্ডকে ক্ল্যারিফিকেশন করছে the office, R ten of pentacles বা হুইল এনার্জিকে ক্ল্যারিফিকেশন করছে হেলথ। প্রত্যেকে কার্ড দেখতে পাচ্ছেন আশা করি? ওকে, তো প্রথমেই যেটা এসছে আমাদের ফায়ার এলিমেন্টের এনার্জি এসছে, ঠিক আছে? অর্থাৎ এখানে প্যাশনেট কোনো রকম স্ট্রেংথ বা সাপোর্ট বা সিট অফ থ্রোন, যেটা হচ্ছে একটা শক্তি, একটা সামর্থ্য, একটা ডেডিকেশন বা ধরুন একটা সম্মানীয় পজিশন বা যেটা একটা কি বলবো মান প্রতিষ্ঠার রত্ন আকর বা পিওরিটি বা বা পারফেকশন যে বিষয়বস্তুকে বোঝায় সেই এনার্জি এসছে। অর্থাৎ কিনা this is your aura, this is আপনার আপনার শক্তি ক্ষেত্র, আপনার অরিক ফিল্ড এরকম, এবং তাকে ক্ল্যারিফিকেশন করছে দেখুন কমফর্টের এনার্জি। এখানে প্রত্যেকটা লেখা একটুখানি আপনারা পড়ে নেবেন। You are entering the most comfortable period of your life, your finance are in a state of balance. দেখা যাচ্ছে লেখাটা? হুম Though you are not exactly rich, you will be living comfortably. মূল বিষয়বস্তুটা বোঝার চেষ্টা করুন। আপনি জীবনের এমন একটা অধ্যায়, ঠিক আছে, পদার্পণ করেছেন অলরেডি বা পদার্পণ করতে চলেছেন, বা বা অল মানে যেমন ধরুন একটা কোনো কিছু রান্না করার আগে তার চারপাশে মশলা তৈরি করা হয় বা সেই রান্নার যেই সমস্ত সামগ্রী প্রয়োজন সেই সামগ্রী তৈরি করা হয়, ঠিক আপনার এইরকম একটা পজিশনের, ঠিক আছে, যাওয়ার বা আপনার এই পজিশনে বসার জন্য আশেপাশের সমস্ত পরিবেশকে অনুকূল করা হচ্ছে, ঠিক আছে? বা এখানে আপনার দীর্ঘকালীন কোনো রকম একটা স্টেবল সিচুয়েশনে আসার প্রার্থনা, সেই সেই বিষয়বস্তুটি পরিপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? এখানে আরেকটা জিনিসও রয়েছে, ধরুন যারা রিলেশনশিপ নিয়ে ব্যাপারটা দেখছেন, এমন হতে পারে এখানে now you are you know free to কি বলবো, এক্সপ্রেশন ওয়াইজ আপনি অনেক ফ্রি ফিল করেন। আপনি এমন হতে পারে আপনি নিজের কোনো কিছু প্রয়োজন বা বিষয়বস্তু আপনি কারোর সামনে তুলে ধরতে পারেন না, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে এসছেন। এখানে একটা জয়ফুল সিচুয়েশন, ঠিক আছে, একটা অনারেবল সিচুয়েশন আপনার লাইফে কিন্তু আসতে চলেছে। যতই যে যা করে নিক, আপনার প্রারব্ধ, আপনার কর্ম, আপনার প্রত্যেকটা জিনিসের প্রতি সহানুভূতির যে স্নেহবিন্দু, সেই বিন্দু আপনার অপার্থিব সুখ রচনা করছে, তাকে কখনোই অবদমিত করা সম্ভব নয়। হ্যাঁ, মেবি হয়তো তারা ডিলে করতে পারে, মেবি হয়তো তারা কোনো কারণে কোনো রকম প্রক্রিয়ার মাধ্যমে আপনার হতাশাবোধকে বাড়িয়ে তুলে নিজের আত্মবিশ্বাসের ওপর প্রশ্ন চিহ্ন এঁকে দিতে পারে। কারণ পরের কার্ডে যখন যাব, একটা সমস্যা জড়িত অতীতের বিষয়বস্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, প্যারেন্টহুড, বা মেবি এখানে যারা আমাকে দেখছেন আপনারা মা বাবা, আপনারা কারুর মা বাবা, তাই না? আমরা তো গাছ থেকে পড়িনি, আমাদের দেহ আছে, আমরা কারুর না কারুর তো বায়োলজিক্যাল সন্তান। তো এখানে ফোর অফ সোর্ডসের এনার্জি দেখুন এসছে। ফোর অফ সোর্ডসের এনার্জি যেই জিনিসটাকে বোঝায়, it's like Libra, এবং এখানে জুপিটারের এনার্জি অর্থাৎ বৃহস্পতির এনার্জি যখন তুলা রাশিতে আসে সেই মানে একটা সিচুয়েশনকে বোঝায় ফোর অফ সোর্ডসের এনার্জি। এবং এখানে কোনো ইনার কনফ্লিক্ট থেকে দূরে সরে আসাও বোঝায়। মেবি আপনি কোনো রকম এক্সশন অলরেডি ফিল করেছেন, মেবি হয়তো রিসেন্ট পাস্ট বা কারুর ক্ষেত্রে এটা you know one month to four month হয়তো চলছে মেন্টাল এক্সশন। হ্যাঁ, এবার আরেকটা জিনিসও এখানে হতে পারে, কোনো রকম ধরুন আপনি থেরাপি, থেরাপি বলতে এখানে যারা রিডিং দেখছেন this is also a therapy, কারণ এখানে অনেক ক্ল্যারিটি আমরা রিডিংয়ের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি, ঠিক আছে? এবং সেটা কোন বিষয়বস্তু থেকে? healing your inner child, এখানে পরিষ্কার লেখা দেখুন, healing your inner child will help you make you money. এই আমাকে এই কার্ডটা একটু ব্যাখ্যা করতেই হবে। আমি অনুরোধ করব প্রত্যেককে একটু সময় ধরে রিডিংটি শোনার, যদি আপনাদের কাছে হাতে একটু সময় থাকে। এখানে কি আছে? Don't forget to nurture yourself while you work towards your goal. আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি যদি নব্বই দিন উপোস থাকি, হ্যাঁ, জানি না বাঁচবো কি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাকে যদি তখন কেউ বলে যে বাবা তুমি ছশো কিলোমিটার দৌড়াও, আমার পক্ষে সম্ভব নয়, বায়োলজিক্যালি সম্ভব নয়। হ্যাঁ, স্পিরিচুয়ালি কোনো মিরাকেল হলে ডেফিনেটলি সেটা অন্য বিষয়বস্তু। এইখানে কি বলছে, আপনার প্রত্যেক দিনের যে কাজ, আপনার প্রত্যেক দিন যে কর্মের জন্য আপনি যে একটা মেন্টালি ফিজিক্যালি এক্সশন হচ্ছেন, তার জন্য আপনার ইনার চাইল্ডকে হিল করা দরকার। হতে পারে এখানে আপনি প্রশংসা পান না, কোনোদিনও সেভাবে আপনি পৃষ্ঠপোষকতা পাননি, কোনোদিনও আপনার একাকী মূল্যায়ন বা মূল্যবোধকে আপনি গুরুত্ব মানে কেউ গুরুত্ব দেয়নি, বা এমন হতে পারে এখানে কোনো রকম ডিসফাংশনাল ফ্যামিলি থেকে আপনি বিলং করেন, এবং এটা কোনো রকম লজ্জার কারণ নয়। আমি নিজে বলছি, আমি নিজেকে উদাহরণ দিয়ে বলছি। জানেন তো, আমি আজকে একটা কথা বলি আপনাদের সাথে। আমি যখন খুব ছোট ছিলাম, আমার প্রচণ্ড খিদে পেত। যাই হোক, সেরকমভাবে বাড়িতে ফিরে হয়তো ওই রকমভাবে খাবার গুছোনো থাকতো না, বা হয়তো আমাকে পড়তে বেরিয়ে যেতে হয়েছে, বা হয়তো আমি খেলছি, দৌড়াদৌড়ি করছি, এরকম সময় হয়তো খুব খিদে পেত। আমি মানে আমার বলতে এতটুকুনি দ্বিধা নেই, লজ্জা নেই, আমি জানেন তো এই যে নখ, এই নখ চাবাতাম খিদের জ্বালায়, আমি খেতাম আমি, এবং এটা খেয়ে না আমার পেট, আমার মানে মেন্টালি আমি নিজেকে ফিল করাতাম যে আমার পেট ভরছে, ঠিক আছে। এবং এটা আমার অনেক দিনের স্বভাব ছিল। আরও অনেক বিষয়বস্তু ছিল, হয়তো সেগুলো সামনাসামনি স্বীকার করতে আমার একটু লজ্জা বোধ করছে এখনও, মেবি হয়তো আমি সেটা শেম ফিল করি, বা টু বি ভেরি অনেস্ট, আমি একদম অনেস্টলি আপনাদের সামনে আজকে বলছি, because you are my divine soul family, you are my soul tribe. হ্যাঁ, এই যে নখের পাশে যে ছোট ছোট এই যে এখানে এখানে চামড়াগুলো হয় না, ওগুলোকে আমি চাবাতাম খিদের জ্বালায়, because I am not you know pampered or appreciated by my family. And এরকম টাইপের ফ্যামিলিতে আসার একটা দুর্দান্ত প্রাইস কি জানেন? অবজার্ভিং পাওয়ার, এবং it's your mental ability to hear the, কি বলবো, নৈশব্দ। মানে আপনি সাইলেন্সকে পড়তে পারেন, আপনি নিশ্চুপ নৈশব্দকে পড়তে জানেন। This is a ability. এবং স্টিল now still now একটা সময় ধরুন মানে কেউ ধরুন আমার জন্য খুব সামান্য কোনো কিছু করতো, মেবি সেটা ম্যানিপুলেশন অ্যাক্ট, বা মেবি সেটা হয়তো তার কোনো রকম নিজস্ব লাভজনক বিষয়বস্তুর জন্য, আমি কিন্তু ভীষণভাবে ভাবতাম কি এই মনে হয় আমাকে গুরুত্ব দেয়, but this is effect of my childhood trauma. Over giver, over কোনো রকম কোনো কিছুকে নিজেকে নিঃশেষ করে অন্যকে সুখী করার প্রচেষ্টা, তার কাছে সামান্য ভ্যালিডেশন, ওই যে সে হয়তো একটু স্নেহ করছে, সে হয়তো একটু আমাকে তার মূল্যবান সময় থেকে একটু হয়তো আমাকে যত্ন করছে, because I face some kind of you know আমার এখানে জানি না কতটা বলা উচিত, বাট because আমি এখানে কারোর সম্পর্কে বলছি না, আমার নিজের সম্পর্কে উদাহরণ দিয়ে বলছি। আমি প্রচুর কিছু ফেস করেছি এবং এটার জন্য আমি কোনো রকমভাবে ইউনিভার্সের কাছে কোনো অভিযোগ করছি না। I blessed with those kind of toxicity and I am proud of it, because universe give me a open Wikipedia যখন ইন্টারনেটও তৈরি হয়নি, টু বি ভেরি অনেস্ট। আজকে আমি ইন্টারনেট দেখছি, আজকে বিভিন্ন রকম আমি প্রোগ্রামে অনেক বড় বড় যারা ধরুন সাইকোলজিক্যাল ডক্টর আছে সে তাদের ওয়েবিনারে আমি জয়েন করছি, শিখছি, জানছি। অনেক বড় অ্যাস্ট্রোলজার রয়েছে, অনেক বড় ট্যারোট রিডার রয়েছে, তারাও ওয়েবিনার করছে, তাদের ওয়েবিনারে আমি জয়েন হতে পারছি, আমি শিখছি, বুঝছি, নিজের ট্রমার সঙ্গে ডিল করছি। And I want to help you. যতটুকুনি শিখছি, যতটুকুনি জানছি, যতটুকুনি বুঝতে পারছি, কারণ এই ধরনের সিচুয়েশন আমরা ফেস করেছি। মেবি এখানে অনেকেই থাকতে পারেন ফেস করেছেন, লজ্জিত, দ্বিধাগ্রস্ত, বলতে কষ্ট হচ্ছে, যে কোনো রকমের abusive situation. And it's not possible একজন রিডার বা হিলার হয়ে ওঠা যতক্ষণ না you are a guinea pig, you are a experimental tool of of your inner wisdom. আপনি নিজের জ্ঞান চেতনাকে যতক্ষণ না নিজের ওপর কোনো রকম প্রতিক্রিয়ার ক্রিয়ার মাধ্যমে অর্জন করছেন, পড়ে শুধুমাত্র মানে শিখে ট্যারোট ট্যারোট বলা যায় না। একটা সাইকোলজিক্যাল বিষয়বস্তু সেই সাইকোলজিক্যাল অ্যাবিউজের মাধ্যমেই জানতে হয় তাকে কী করে ওভারকাম করতে হয়। That's why maybe this is my sole purpose to show you the light কে হ্যাঁ এখান থেকে বেরোনো সম্ভব, if you believe. আরও অনেক বিষয়বস্তু আছে, আমি ডেফিনেটলি কিছু কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা দেখবেন আমি কদিন ধরে খুব ছোট ভিডিও দিচ্ছি, because আমি কয়েকটি ওয়েবিনারের মাধ্যমে অনেক কিছু জানা জানার চেষ্টা করছি। দেখুন, শেখার শেষ নেই, শুধুমাত্র বই পড়ে তো হয় না, অভিজ্ঞ অনেক গুরুদের থেকে শিখতে হয়। না শিখলে আমি কি করে নিজেকে এনহ্যান্স করব বা ডিপ ডাউন গিয়ে আমি নিজেকে তৈরি করব, তাই না? আমার শেখার জিনিসটা আমাকে সবসময় মানে সাইমালটেনিয়াসলি আমাকে করে যেতে হবে। ওকে, আচ্ছা, তো আপনাদেরও এরকম কোনো বিষয়বস্তু থাকতে পারে যেটা থেকে বেরিয়ে আসা দরকার বা যেটার healing নিডেড। আপনি হয়তো কোনো একটা কাজ করতে গিয়ে প্রথমেই আগে ইউনো একটা মানে অসফল অলিক কল্পনার আঙ্গিকে আপনার সফলতার সম্ভাবনাকে সম্পূর্ণরূপে শেষ করে ফেলেন। আপনাকে এই জায়গাটা থেকে বেরোতে হবে। আর এই ধরনের সুযোগগুলোই তারা নেয়, তারাই এই এই ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া বা বাড়ির পরিবেশটিকে এমন করে তোলে, আপনার পারিপার্শ্বিক প্রতিকূলতাকে এমনভাবে বৃদ্ধি করে যাতে আপনি আপনার উদ্যম থেকে সরে আসেন। আপনার এনথুজিয়াজমকে প্রত্যেকটা মুহূর্তে হত্যা করার জন্য তারা উদ্যত। Don't allow them. তারপরের এনার্জিতে যাব। আমি একটু জল খাই, গরম লাগছে, ফ্যান বন্ধ করে রিডিং করছি তো, না তো শব্দটা ভালো শোনা যায় না। আচ্ছা, পেজ অফ কাপসের এনার্জি, এখানে কিন্তু ওয়াটার এবং আর্থ দুটো এলিমেন্ট একসঙ্গে কাজ করে, ঠিক আছে? এখানে আপনার কি বলবো ইন্টুইশন লেভেলে যেই সমস্ত জিনিসগুলোকে আপনি অনুভব করছেন তার দ্বারা নিজেকে সজ্জিত করতে বলা হচ্ছে, ঠিক আছে? আপনার মনে হলো, দেখুন একটা নর্মাল উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি রাস্তায় বেরোচ্ছেন, আপনার মনে হলো কি যে দেখি তো আজকে ওই দোকানটা খোলা আছে কি না, তাহলে আমি গ্রসারি শপিংটাও করে নেব, দেখি, ঠিক আছে। এটা এরকম একটা বিষয়বস্তু, এটা একটা সিম্পল কথা বললাম, বাট ইন্টুইশন কিন্তু আমাদের একটা গডস ওয়ার্ড বা আমাদের ইউনিভার্সাল গাইডেন্স, তো সেই বিষয়বস্তুকে ফলো করতে বলা হচ্ছে। এবং দেখুন, শেখা লজ্জার নয়। দ্বিধাগ্রস্ত হয়ে পড়ার পর যদি কারুর কাছে সহযোগিতা চাই, সেটা লজ্জার নয়। সেটা ঈশ্বর হোক বা নিকটস্থ কোনো রকম বিশ্বস্ত হাতের কাছে যদি সহযোগিতা চাই, সেটা লজ্জার নয়। সহযোগিতা চাওয়া মানে আপনি হার মানতে নারাজ। সহযোগিতা চাওয়া মানে কোথাও আপনার ভেতরে তীব্রতর আকাঙ্ক্ষাগুলি সামান্য একটু আলো খুঁজছে, এর মধ্যে কোনো লজ্জা নেই, ঠিক আছে? আচ্ছা, এটাকে ক্ল্যারিফিকেশন কি করেছে স্টুডেন্ট? সবার আমি ছাত্র, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। এখানে লেখাগুলো পড়া যাচ্ছে কি? আমার প্রিয় যোদ্ধাদের একটু জিজ্ঞেস করি। আচ্ছা, work with a mentor to learn new skill or take you how to implement your plans. আচ্ছা, এখানে দেখুন, আমি আবারও বললাম শেখার কোনো শেষ নেই। প্রত্যেকটা মুহূর্তে নিজের কর্মের অগ্রগতি সফলতায় তখনই পৌঁছাবে যখন আপনি শিখবেন, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিষয়বস্তু শিখবেন। I still learn, আমি অনেক কিছু এখনও বুঝি না, সেটা যাই হোক টেকনোলজিক্যাল ব্যাপার স্যাপার হোক বা ট্যারোটের আরও অনেক রকম সাইকোলজিক্যাল দিক রয়েছে, ডিপ ডাউন উইচক্রাফটের আরও অনেক রকম বিশ্লেষণ রয়েছে, ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন রয়েছে, আমি বুঝি না, ফিজিক্সের অনেক কিছুই বুঝি না, কিন্তু চেষ্টা করছি, ঠিক আছে। কেমিস্ট্রি বায়োলজিটা যতটা বুঝি, ফিজিক্সের অনেক রকম কিছু বুঝি না, তো অত শত মাথা নেই, but I try I try বা পড়ে বা কারুর কোনো রকম, এই যে বললাম না যে ওয়েবিনারগুলো জয়েন করে তাদের অভিজ্ঞতার সাহায্যে, তারপরেও আমি এমনও আছে ভাষার একটা প্রতিবন্ধকতা থেকে যায়। আমার মাতৃভাষা বাংলা, বাংলায় আমি যতদিন যতটা আমি মানে আয়ত্ত করতে পারি, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আমার কোথাও একটু অসুবিধা হয়, তখন আবার ডিকশনারি, কিছু করার নেই, শিখতে তো হবেই। আচ্ছা, তারপরে দেখুন এখানে রয়েছে you could be in school to pursue higher education or work or a school district, take yourself, succeed with money to get financial advisor to teach you. Yeah, definitely. আরেকটা জিনিসও এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট, শুধুমাত্র উপার্জন বা শুধুমাত্র অর্থ ইনকাম করাটাই কিন্তু সাফল্য নয়, অর্থকে কিভাবে ব্যবহার করছেন, অর্থকে কিভাবে কোথায় নিয়োজিত নিয়োগ করছেন, সেটা আপনার স্বাস্থ্য হোক, আপনার কোনো ইউনো নিজস্ব দিন যাপনের প্রক্রিয়ায়, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে, কারণ manage process of money it's very important. ঈশ্বর কিন্তু এটা দেখে, আপনাকে হয়তো সে প্রাচুর্যতা দিল কোনো একটা সময়, এবং তার কিন্তু মূল লক্ষ্য হবে যে আপনি কোন খাতে বইয়ে দিচ্ছেন। কিছুটা কাইন্ডনেস জেনারোসিটির জন্য রাখবেন, কিছুটা হেলথ রিলেটেড, কিছুটা সঞ্চয় করবেন, আদার্স আপনার যেটা প্রয়োজন সেটাও দেখবেন, কোনোভাবে যেন সেটা অপব্যবহার না হয়, because money is also energy. আপনি যেরকম চান যে আপনার সম্পর্কে কেউ ব্যাকস্ট্যাব না করুক, আপনার সম্পর্কে কেউ কোনো রকমভাবে আপনাকে ইউনো ব্যবহার না করুক কোনো রকম খারাপভাবে, তেমনি আপনাকেও কিন্তু আপনার সমৃদ্ধি, সৌভাগ্য, অর্থ, মান, যশ এটির সঠিক ব্যবহার জানতে হবে। হ্যাঁ, that kind of situation. আচ্ছা, এখানে টাওয়ার কার্ডকে ক্ল্যারিফিকেশন করেছে অফিস, কোনো রকম চেঞ্জ আসতে পারে, ঠিক আছে, বা এমন হতে পারে আপনার co worker some someone jealous, অথবা এমন হতে পারে এখানে আপনি কোনো হেল্পিং হ্যান্ড পেলেন, অবাক করা, ঠিক আছে, যাদেরকে হয়তো আপনি মনে করতেন জেলাস করছে, তারাই দেখা গেল হেল্প করলো, অথচ যাদেরকে আপনি এতদিন শুভাকাঙ্ক্ষী মনে করতেন দে are the enemy. এরকম কোনো ট্রুথ আপনার সামনে আসতে পারে, ঠিক আছে, এরকম কোনো হিডেন কি বলবো সামথিং, কোনো প্ল্যানিং প্লটিং আপনার সামনে আসতে পারে, যেটা হয়তো আপনি ভাবেনও নি যে যাকে আমি এত বিশ্বাস করলাম সেই আসল মানে ষড়যন্ত্রের মূল, অথচ যাদেরকে আমি এতদিন নিজের থেকে দূরে সরিয়ে রেখেছি তারা তাদের ব্যক্তিগত স্বার্থকে ভুলে আপনাকে হেল্প করছে। সামথিং is happen, ওকে, এরকম কোনো বিষয়বস্তু আপনার লাইফে এক্সপিরিয়েন্স আপনি করতে পারেন। আচ্ছা, তারপরে আমাদের কে এসছে? টেন অফ হুইলসের এনার্জি, অর্থাৎ কিনা এখানে টেন অফ পেন্টাকলসের এনার্জি এসছে। দেখুন এখানে হেলথের কার্ডটা কত সুন্দর এসছে। অনেকেরই কিন্তু কোনো রকম হেলথ রিলেটেড কোনো কিছু মানে পদক্ষেপ, সেটা যেমনই হোক, definitely I am not a medical professional or expert, ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন, তবে this is a very important, কারণ this is the Virgo energy, solar plexus active করে, Mercury in Virgo energy, ten of পেন্টাকেলসের energy, সেটাখানে হেলথ রিলেটেড বিষয়বস্তু রয়েছে। আচ্ছা, some solution that need resolution will be resolved and heal. আচ্ছা, এখানে আমি প্রথমেই বললাম যে কোনো রকম তন্ত্রক্রিয়া বা উপাচার ক্রিয়া, কোনো রকম আমি আগেই বললাম ব্লাড রিচুয়ালস, সামথিং কারুর হেলথ রিলেটেড, যাতে সে তার শারীরিক কোনো রকম অবনতির কারণে তার অগ্রগতিকে সে লব মানে লোভিতে না পারে, সেই বিষয়বস্তু টাইপের কোনো কিছু করা হচ্ছে। তো হেলথকে ডেফিনেটলি গুরুত্ব দিন। বারবার প্রত্যেকে বলছে হেলথ is wealth, স্বাস্থ্য সম্পদ, স্বাস্থ্যও কিন্তু একটি সম্পদ। আপনি কিভাবে নিজেকে মেনটেন করেন এটাও কিন্তু মা লক্ষ্মী ভগবান বিষ্ণু দেখে, এটা বোঝার চেষ্টা করুন। আপনার প্রত্যেকটি সুস্থ অর্গ্যান এটাও কিন্তু ট্রেজারের থেকে কম না। এই যে আমাদের শরীরের প্রত্যেকটা অর্গ্যান রয়েছে, পাকস্থলী, ঠিক আছে, ব্রেইন, এরা এরা ঠিকঠাক ফাংশন করে বলেই আপনি স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা দেখেন, দুঃখ কষ্টকে অনুভব করতে পারেন, আবার কান্নাও করেন, আবার আনন্দও করেন। তো হেলথকে কিন্তু গুরুত্ব দিন। আমরা অনেক সময় না অনেক কিছুর মধ্যে মানে মাথা গুলিয়ে ফেলে হেলথকে ও টেক ফর গ্রান্টেড। না বাবা, ওই জিনিসটা একটু গুরুত্ব দিন। স্বাস্থ্যও কিন্তু খুব সুন্দর একটি সম্পদ, ওকে, যাতে কোনো রকমভাবেই এদের কোনো অভিচার উপাচার ক্রিয়া আপনাকে জটিল ব্যাধিতে আক্রান্ত করতে না পারে, সর্বতোভাবে হ্যাঁ স্বাস্থ্যোজ্জ্বল জীবন এবং সচ্ছল অগ্রগতিপূর্ণ ভঙ্গিমায় আমরা অবতীর্ণ হব এবং প্রত্যেক যোদ্ধারা আমরা এগোবো। Yes, we are the fighters, we are the volcano army, we are the spiritual pirates team. Love you guys. তো এই ছিল আজকের রিডিং। এরপরে আমার দুই যোদ্ধার জন্য থাকবে ডিভাইন গাইডেন্স, দেখি কি আসে। তনয়া চ্যাটার্জি, আপনার জন্য গাইডেন্স ইউনিভার্সের কাছ থেকে আমরা প্রার্থনা করে নেব, দেখি আপনার কি জেনে নেওয়া উচিত। Thank you so much for contributing. Advancement, career growth can be expected in your field of work. Opportunities are coming your way, so don't waste your time and improve your finances. Improvement, improvement, involvement. আপনি যাই করুন না কেন, আপনার কোনো রকম আর্থিক জোয়ার আসতে চলেছে, কংগ্রাচুলেশন, জীবনে কোনো সুযোগ আসতে চলেছে, কোনো রকম হবি বা কোনো রকম আপনার ট্যালেন্টকে এনহ্যান্স করার time, don't waste your time. কোনো রকম দুশ্চিন্তার, কোনো সেকেন্ড ডাউট, কোনো সেকেন্ড গেস, না আমার দ্বারা হবে না, না কি হলো, একদম না। জাস্ট ফোকাস করে দেখুন। আমরা এই যে এই যে সিঁড়ি দিয়ে উঠে যাওয়া, এটা যদি একটা বাস্তু হিসেবে ধরা হয়, এটা কিন্তু অগ্রগতি, উন্নতি, প্রমোশন বা নেক্সট স্টেপ অফ your অ্যাচিভমেন্টকে বোঝায়। আপনি এটা ইসেও করে নিতে পারেন, ছবিটাকে এই যে আমি ধরছি, ঠিক আছে, নিজের কাছে এটা রাখতেও পারেন, এটা দেখে আপনি কোনো রকম ম্যানিফেস্টেশনে কোনো কিছু লিখতেও পারেন বা গ্র্যাটিটিউড পে করতে পারেন ইউনিভার্সকে যে thank you so much for the opportunity, okay, এরকম কোনো কিছু প্রেয়ার করতে পারেন। আপনার লাইফে কিন্তু কোনো রকম অ্যাচিভমেন্টের সুযোগ আসছে, go for it. Thank you so much universe. আচ্ছা, ডি সুনীল কুমার, আপনার জন্য দেখি ইউনিভার্স আমাদেরকে কি বলতে চায়। Thank you so much for your kind support, for your humble support. কোনো কিছু সিদ্ধান্ত নিতে হবে। There are a lot of opportunities waiting for you. Don't doubt yourself, trust your instinct if choosing the best possible decision. In আপনাকে কোনো কিছু ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে, কোনো চয়েস আসতে পারে, কর্মজীবনে হোক, আর্থিক দিক থেকে হোক, লাইফে কোনো বড় সিদ্ধান্ত নিতে হোক, সেটা রিলেশনশিপ ওয়াইজ বা আপনি কোনো বিজনেসে যদি কোনো কিছু ইনভেস্ট করেন, আপনাকে ঠান্ডা মাথায় আপনার গত অভিজ্ঞতা দ্বারা সমৃদ্ধ মননের ওপর দাঁড়িয়ে সন্তর্পণে আপনাকে খুব সুন্দর একটি ডিসিশন নিতে হবে। ইউনিভার্স আপনার এবিলিটিকে টেস্ট।